অনেক রকমের সবজি আমান্য করেছি, তো অনেক রকম আইটেম বানবে। আমার যৎসাধ্য, আমার কি আর সাধ্য, রাধারানী যতটুকু করাবে ততটুকুই। তো
শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ তেরে মাতে মুকুট বিরাজ রহে মহারাজ তেরে মাতে মুকুট। সুন্দর লাগছে, রাধারানীর হাতে ফুল দেওয়া আছে, রাধারানীর মাথায় সাইডে সব জায়গায় দেওয়া আছে। তো যতটুকু আপনারা দর্শন করে আনন্দ পাচ্ছেন।
না হয়ে গেছে, আমি এবার উঠবো, আমাকে দেখা। রাধে রাধে। শ্রী গোবর্ধন মহারাজ তেরে মাথে পে মুকুট বিরাজ রহে। তো আজ হচ্ছে গোবর্ধন পূজা, সকলকে গোবর্ধন পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো আজ গোবর্ধন পূজাতে বৃন্দাবন ধামে অনেক অনেক বড় উৎসব, মানে বলে বোঝাতে পারবো না। আমার জীবনের প্রথম দেখা এই গোবর্ধন পূজা, যে এই গোবর্ধন পূজা ব্রজবাসীরা এত নিষ্ঠা ভরে পালন করে। তো এই গোবর্ধন পূজাতে কি কি হচ্ছে তা আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণটা দেখানো হবে। তো এখন প্রায় অনেক সকাল, এখন প্রায় সাতটা বাজতে, এখনো সাতটাও বাজেনি। তো বসে পড়েছি সবজি আমান্য করতে।
आज के कुछ मुख्य समाचार इस प्रकार हैं। राजनीति चुनाव।
সবজি আমান্য করতে বসে পড়েছি, প্রায় আমি আধা ঘন্টা এক ঘন্টা হতে যাচ্ছে সবজি আমান্য করছি। দেখতেই পাচ্ছেন অনেক রকমের সবজি আমান্য করেছি। তো অনেক রকম আইটেম বানবে। আমার যৎসাধ্য, আমার কি আর সাধ্য, রাধারানী যতটুকু করাবে ততটুকুই। তো দেখা যাক কতটুকু করা যায়। ভাবনা তো আছে অনেক কিছু ব্যঞ্জন বানিয়ে দেওয়ার। এই গিরি গোবর্ধন পূজা যে কি সব কিছু আপনাদের প্রভু ডিটেলসে বলবে, যে এই পূজা আমরা করছি বা কেন, আর এই এত কিছু রান্না করার কারণ বাই কি, সব কিছু ডিটেলস আপনাদের প্রভু বলবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। অনেক অনেক সেবা রাধারানীর, দামোদরের, রাধা দামোদরের অনেক সুন্দর সিঙ্গার আপনারা দর্শন করতে পারবেন। তো চলেন শুরু করা যাক। এখন বসাবো রান্না।
Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Radha Damodar Radha Damodar Mahaprabhu Jai Mahaprabhu Jai Giriraj Jai Giriraj Jai Giriraj Jai Giri Govardhan Jai Giri Govardhan Giri Govardhan Maharaj Jai Radha Damodar Gopal Jai Damodar Shri Damodar Jai Damodar Jai Damodar Jai Radha Radha Govinda Jai Radha Gopinath Madan Jai Jagannath Jai Baladev রাধে রাধে। শ্রী গিরি গোবর্ধন মহারাজ কি জয়, অন্নকূট মহোৎসব কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী Vrindavan Dham. রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। তো সকালবেলা আপনারা দেখতে পেয়েছেন ভুলি রান্নার তৈরি করছিল, কিন্তু তারপর আর ভিডিও করার সুযোগ নেই, সুযোগ আর পাইনি, এতটাই দৌড়াদৌড়ির মধ্যে সিঙ্গার করছি, এদিকে ভুলি রান্না করছে, এবার গৌরাঙ্গি আবার দুষ্টামি করছে, আবার মাধব উঠে যাচ্ছে। তো ফাইনালি সব সেবা কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আজকে আমরা অন্নকূট মহা উৎসব দর্শন করি, রাধা দামোদরের সিঙ্গার দর্শন করি, আর আজকের কিছু মহিমা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি। তো সঙ্গে থাকুন। রাধে রাধে। শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ তেরে মাতে মুকুট বিরাজ রহে। শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ তেরে মাতে মুকুট বিরাজ রহে, তেরে পান চরে তেরে দুধ চরে চরে। হরি বল গিরিরাজ মহারাজ কি জয়। তো আজকে আমাদের গিরি গোবর্ধন পূজার বিশেষ দর্শন করে নিন। যতটুকু পেরেছি ততটুকুই ভোগ হয়েছে ভগবানের জন্য। কত আইটেম হয়েছে জানি না। শ্রী গিরি গোবর্ধন মহারাজ কি জয়, জয় হো গিরিরাজ, জয় হো মহাপ্রসাদ কি জয় হো, জয় হো। এখানে রামফল রয়েছে, রামফল এই যে দেখতে পাচ্ছেন গেরুয়া কালার, এটা হলো রামফল। এ হলো পনির সবজি, কেশরওয়ালা ক্ষীর, মিক্স সবজি, মালপোয়া, রাজভোগ, মিষ্টি ক্ষীর, কচুর সবজি, ভেন্ডি ভাজা, ডাল, হালুয়া, ফল, পুরি, পাঁপড়। শ্রী গোবর্ধন মহারাজ মহারাজ তেরে মাতে মুকুট বিরাজ রহে, শ্রী গিরিরাজ ধারণ কি জয়। তো আজকে দেখুন গিরিরাজজি কত সুন্দর সেজেছে, দেখতে পাচ্ছেন। গিরিরাজজি আজকে পাগড়ি বেঁধেছে। আমাদের দামোদর, যশোদা দামোদর, গোপাল আজকে রা দামোদর নতুন সিঙ্গার করেছে। আর এই ফুলগুলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টাকা দিয়ে কিনে নিয়ে আসিনি, যে ফুলের দাম, এই ফুলগুলো দেড় হাজার টাকা কিলো বিক্রি হচ্ছে এখন।
তো কালকে আবার সেই জায়গায় গেছিলাম, কালকে ফুল নিয়ে এসেছি, অনেকগুলো ফুল নিয়ে এসেছি, আপনাদেরকে দেখানো হয়নি, ওটা আমার মেন চ্যানেলের ভিডিও যাবে। আর রাধা মাধবের নতুন সিঙ্গার আজকে নতুন ড্রেস, এই ড্রেসটা বানানো হয়েছিল কদিন আগে, তো বিশেষ দিনগুলো দেখে ভাবছিলাম পরাবো, তো আজকে গোবর্ধন পূজা উপলক্ষে রাধা মাধবকে সিঙ্গারটা পরানো হয়েছে। তো আজকে রাধা মাধবের সিঙ্গার দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর এই ফুলটা দিয়ে ভগবানকে যখন সাজায় না, মনের মধ্যে একটা আনন্দ জেগে যায়। আর তাজা ফুল আপনারকে মুগ্ধ করে তুলবে। আপনি দেখুন কত সুন্দর লাগছে, রাধারানীর হাতে ফুল দেওয়া আছে, রাধারানীর মাথায়, সাইডে সব জায়গায় দেওয়া আছে। তো যতটুকু আপনারা দর্শন করে আনন্দ পাচ্ছেন মোবাইলের মাধ্যমে, তার থেকে বেশি গুণা দর্শনের আনন্দ পাওয়া যাচ্ছে আপনার ফেস টু ফেস। তো অনেকেই সে দর্শনের লাভ করে বৃন্দাবনে এসে। তো আজকে দর্শন কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। শ্রী গিরি গোবর্ধন মহারাজ কি জয়, রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, सबको मिले श्री वृंदावन धाम। রাধে রাধে। রাধা দামোদর লাল কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়, সোনা গোপাল লাড্ডু গোপাল কি জয়। তো আজকে শ্রী রাধা মাধব দর্শন কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভগবানের দর্শন আপনারা ঘরে বসে থেকে লাভ করতে পারবেন। আর দর্শনের দ্বারা আমাদের জীবনে আনন্দ এবং ভগবানের প্রতি কৃপা আমাদের হয়ে থাকে। ভগবান আমাদেরকে কৃপা করেন, প্রেম ভক্তি প্রদান করেন। তো প্রতিদিন দর্শন করে আপনাদের মনসা জন্ম সার্থক করবেন। রাধে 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 শ্রী রাধে শ্রী রাধে রাধে রাধে। শ্রী গিরি গোবর্ধন মহারাজ কি জয়, গিরিরাজ ধারণ কি জয়। তো দেখতে পেয়েছেন বেশি ভিডিও বানাতে পারিনি আজকে, খুবই ব্যস্ত ছিলাম, সারাদিন সেবা করেই টাইম পাচ্ছি না। এখন বেজে গেছে বেজে গেছে সাড়ে ছটা, এখন ভিডিও এডিট হচ্ছে, তো আপনারা কখন পাবেন আমি বলতে পারছি না। তো আজকে দর্শন আর এখানে এন্ড করছি। আর মহিমার কথা আপনার সঙ্গে আমি পরে শেয়ার করব, কেননা এখন আর সময় নেই, কেননা এখন আবার সেবা করতে হবে, ঘরে আবার গোবর্ধন পূজা রয়েছে। শুধু আজকে ঘরে পূজা নয়, এখানে আরও অন্য পূজা আছে, ওইগুলো আপনারা কালকে দেখতে পাবেন ব্রজবাসীরা কীভাবে পূজা করে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট আপনারা জানাবেন, আর আপনারা কেমন করে গোবর্ধন পূজা করেছেন তো নিচে জানাবেন কমেন্টের মাধ্যমে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখন দামোদর মাস চলেছে, চলছে, এন্ড অফ মানে এন্ডের দিকে আসছে আর কি। তো দামোদর মাস উপলক্ষে যদি কেউ বৃন্দাবনে বৈষ্ণব সভা দিতে চান, যার যেরকম সাধ্য আছে, পঞ্চাশ জন, একশো জন, দুশো জন, তো আপনারা স্ক্রিনে নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন, আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য মঙ্গল কামনা রইল। রাধে রাধে।